ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবার ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং তাকে ডাকেনও। এই সুযোগে গত বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। তারপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথেই দু একজন নিয়ে ওই ডাক্তারকে মারধর করে তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হবিবপুর থানার পুলিশ। ওই হাতুড়ে ডাক্তারকে থানায় নিয়ে যাওয়া হয় উদ্ধার করে। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হবিবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলেও জানা গিয়েছে।
ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খুলতে প্যান্ট প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
তারপরে
আমার একটা মেজে বিটি ছিল, সেই মেজে বিটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ, বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায় বা বেরিয়ে যায়, আমার নিজে বিটি বলছে, ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে আসেনি তো, কে জান তো আসেনি এখানে, আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে, দোকানের দিকে মনে হয় গিয়েছে, তো এখানে তো আসেনি।
তারপরে হুম তারপরে
আর সাতটা হতে হতে ধরো যে সাড়ে সাতটা বাজছে, করতে করতে সাড়ে সাতটা বাজছে। তারপরে তারপরে আমি আবার মেয়েটাকে বললাম আবার যাও তো। তো যাইয়ে দেখছে ওই মেয়ে আমার নিজস্ব মেয়ে, ও অন্য দরজা থেকে মানে খুলে খুলে ওর যেটা দরজা, ও তো ডাক্তার তো বেরিয়ে গেছে, ওই যেটা মানে দরজা, সেই দরজা নিজে নিজে আলাদা করে মানে খুলে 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 বেরিয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের সাথে, কি করেছে?
হ্যাঁ, তো বেরিয়ে গেছে। আমার বাচ্চাটা সেখানে আমার বাচ্চাটা সেখানে বলছে কি, আমার আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বেটি, কি হয়েছে, কেন কাঁদছ, কি হয়েছে? কাঁদতে কাঁদতে যায় ঘরের মধ্যে শুয়ে পড়ে গেছে আমার ঘরে বিছানাতে। তারপরে আমি ওই মেজে বিটি আমাকে বলছে, মেজে বিটি আমাকে বলছে বাবা কাঁদছে, দিদি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কী যে হয়েছে বুঝতে পারছি না, আর কথাও বলছে না ঠিকমতো আমার সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে যাই বেটিটাকে জিজ্ঞাসা করলাম, বেটি আমাকে বলছে বাবা তুমি আমার আমাকে মেরে ফেলার জন্য হসপিটাল ইয়া ডাক্তারের কাছে পাঠিয়েছো, কী হয়েছে?